অনেক সময় এমন হয় যে কাউকে ভালোবেসে ফেলেছেন নাকি শুধুই বন্ধুত্বের টান বা পছন্দ, সেটা নিয়ে দ্বিধা সৃষ্টি হয়। নিজের মনে এই দ্বিধার কারণে সেই মানুষটিকে ভালোবাসার কথা জানাতেও সাহস হয়ে ওঠে না। অনেক সময় পাশ দিয়ে হেঁটে যাওয়া কোনো ছেলে বা মেয়েকে দেখে প্রথম দর্শনেই ভালোবেসে ফেলা যায়, যাকে বলে প্রথম দেখায় প্রেম। আবার অনেক দিনের চেনা জানা বন্ধুর প্রতিও হঠাৎ ভালোবাসার অনুভূতি তৈরি হতে পারে। একজনকে ভালো লাগার পর নিজের মনে শুধুই প্রশ্ন জাগে, এই অনুভূতি কি শুধুই ভালো লাগা নাকি ভালোবাসা? কিভাবে বুঝবেন আপনি প্রেমে পড়েছেন নাকি সে পড়েছে আপনার প্রেমে? তাহলে চলুন আজকের ভিডিওতে এই প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করা যাক। প্রথমে জেনে নিন আপনি কারো প্রেমে পড়লে আপনার মধ্যে কি কি লক্ষণ দেখা দিতে পারে। ১ নম্বরে বাটারফ্লাইস ইন স্টমাক। প্রেমে পড়লে ছেলে মেয়ে সবারই শরীরের ভেতরে এক ধরনের অস্থিরতা সৃষ্টি হয়। যাকে ভালোবেসে ফেলেছেন তাকে দেখলে পেটে ও বুকের ভেতরে এক অদ্ভুত চাপ অনুভূত হয়। তার সাথে কথা বলার সময় কিংবা তাকে ফোন করার আগে প্রচণ্ড আবেগের একটি অনুভূতি সৃষ্টি হয়। এই অনুভূতিকে ইংরেজিতে বলা হয় বাটারফ্লাইস ইন স্টমাক বা পাকস্থলীতে প্রজাপতি। এই অনুভূতির কারণ ব্যাখ্যা করেছেন বিজ্ঞানীরা। তারা বলেছেন নার্ভাস হয়ে যাওয়ার কারণে শরীর থেকে একটি বিশেষ হরমোন নিঃসৃত হয়, আর এই হরমোনের কারণে পাকস্থলীর এই অনুভূতি সৃষ্টি হয়। ২ নম্বরে হঠাৎ আনন্দের অনুভূতি। প্রেমে পড়লে মনের স্থিরতা থাকে না, হঠাৎ করেই মন ভালো হয়ে যায়। এই সময় বাঁধ ভাঙা সেই হাসির অনুভূতিতে আপনি হয়তো নিজেও জানবেন না আপনি আনমনে হাসছেন। প্রিয় মানুষটির কথা মনে পড়লে নিজের অজান্তে আপনার মুখে হাসি ফুটে উঠবে। এই সময়ে নিজের ভেতরে একটি অন্যরকম ভালো লাগার অনুভূতি সৃষ্টি হয়, তখন আপনার কাছে সব কিছুই ভালো লাগবে। ৩ নম্বরে সহজেই মন খারাপ। প্রেমে পড়লে হঠাৎ করে মন ভালো হওয়ার মতোই সহজেই মন খারাপ হয়ে যায়। পছন্দের মানুষটি ফোন না ধরলে কিংবা তার সাথে দেখা না হলে মনের ভেতর খারাপ লাগার অনুভূতি সৃষ্টি হয়। একটুখানি দূরত্বকেই তখন অবহেলা মনে হতে থাকে। ৪ নম্বরে সারাক্ষণ একজনকে নিয়ে ভাবা। কিছুটা দিনের বেলা স্বপ্ন দেখার মতোই পরিস্থিতি হয় প্রেমে পড়লে। চিন্তা ভাবনা সারাক্ষণ একজনকে ঘিরেই ঘুরপাক খায়। যাকে পছন্দ আপনার মন কিছুতেই যেন তার কথা ভুলতে পারে না। ৫ নম্বরে শারীরিক আকর্ষণ অনুভব করা। যার প্রেমে পড়েছেন তার প্রতি স্বাভাবিকভাবে শারীরিক আকর্ষণ বোধ করবেন আপনি, আর এই কারণেই তার সান্নিধ্য উপভোগ করবেন। তার পাশে বসা, হাতের একটুখানি ছোঁয়া কিংবা সামান্য ধাক্কাতেও শিহরিত হয়ে ওঠাই তখন স্বাভাবিক। ৬ নম্বরে হারিয়ে ফেলার ভয়। প্রেমে পড়লে প্রতি মুহূর্তে আপনার প্রিয় ব্যক্তিটিকে হারিয়ে ফেলার ভয় পাবেন। সর্বক্ষণ আপনার মনে এই সংশয় ঘুরপাক খাবে। আপনি এমন কিছু করবেন না বা চাইবেন না মানুষটি এমন কিছু করুক যাতে আপনি তাকে হারিয়ে ফেলেন। এই হারানোর ভয় যদি আপনার মধ্যে থাকে তাহলে সত্যি সত্যি আপনি প্রেমে পড়েছেন। ৭ নম্বরে মনের কথা একজনকে বলতে ইচ্ছা হয়। এ কথা সত্য যে সব কথা সবাইকে বলা যায় না, কিন্তু কেউ কি আছে যার সঙ্গে আপনি নির্দ্বিধায় সব কথা বলতে পারছেন? আপনি দেখবেন কোনো প্রকার জড়তা ছাড়াই কোনো একজনের সঙ্গে গোপন বা মনে লুকানো কথাগুলো বলতে পারছেন। আপনি আপনার কাছে তার সাহায্য আশা করবেন আর চাইবেন। এই মুহূর্তে আপনার করণীয় কি হতে পারে তাও বলে দেবে আপনার প্রিয় মানুষটি। এই লক্ষণগুলোর সাথে যদি আপনার মিলে যায় তাহলে আর কিছুই নয়, প্রেমে পড়েছেন আপনি। ধীরে সুস্থে ভালোবাসা মানুষটিকে জানান মনের কথা। তবে প্রেমে পড়ার শুরুর দিকে একটা দোটানা থাকা খুবই সাধারণ ও স্বাভাবিক একটি বিষয়। মনের মধ্যে বারবার একটি প্রশ্ন উকি দেয়, আমি যাকে ভালোবাসি সেও কি আমাকে ভালোবাসে? এবার তাহলে জেনে নিন সেই লক্ষণগুলো যেগুলো তার মধ্যে থাকলে বুঝে নেবেন যে সেও আপনাকে ভালোবাসে। ১ নম্বরে আপনার শত্রু মানে তারও শত্রু। যখন দেখবেন কোনো কারণ ছাড়া আপনার পছন্দের মানুষটি আপনার শত্রুকে নিজেরও শত্রু ভাবতে শুরু করেছে, শুধু আপনি তাকে পছন্দ করেন না বলে সেও তাকে ঘৃণা করতে শুরু করেছে, তখন বুঝবেন সেও আপনার প্রেমে পড়েছে।
2 নম্বরে, খুব সাধারণ বিষয়েও সে আপনার প্রতি তার আবেগ প্রকাশ করবে, যাতে আপনি বুঝতে পারেন আপনার প্রতি সে কতটা দুর্বল। 3 নম্বরে, আপনার সাথে দেখা হওয়ার কোনো সুযোগই সে হাতছাড়া করতে চায় না। যত ঝামেলায় থাকুক না কেন ঠিক সে কোনো না কোনো উপায় খুঁজে বের করে। 4 নম্বরে, যে কোনো সমস্যার কথা সবার আগে আপনাকে বলার চেষ্টা করে। হয়তো আপনি কোনো সমাধানই দিতে পারেন না, তবুও সে আপনাকে বলে শান্তি পায়। 5 নম্বরে, কেমন জীবনসঙ্গী চায় সেই বিষয়গুলো যদি বারবারই আপনাকে বলে এবং আপনার কাছ থেকে কোনো উত্তর আশা করে, তাহলে বুঝবেন সে আপনাকে বোঝাতে যাচ্ছে যে তারা আপনার মতো সঙ্গী প্রয়োজন। 6 নম্বরে, আপনি খুব আনন্দে থাকলেও সে বুঝতে পারে, আবার খুব কষ্টে থাকলেও সে বুঝতে পারে। আপনার সব আচরণ সে যখন আয়ত্ত করে ফেলছে আর আপনিও তার কাছে কিছু লুকিয়ে রাখতে পারছেন না, বুঝবেন সে প্রেমে পড়েছে। 7 নম্বরে, সে আপনার সম্বন্ধে সবই জানে। আপনার কি ভালো লাগে, কি অপছন্দ, কোন খাবার পছন্দ, কিসে বিরক্ত হন, সবই সে জানে। এটাই তার প্রেমে পড়ার অনেক বড় একটা লক্ষণ। 8 নম্বরে, তার কাছে আপনার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আর কোনো বিষয় নেই। আপনি যখন কথা বলতে আসেন তখন আপনার কথাকে বেশ মূল্যায়ন দিয়ে সে শোনে। 9 নম্বরে, ভালো লাগার মানুষটিকে অকারণে ফোন করতে ইচ্ছে করে, আর যদি দেখেন আপনার পছন্দের মানুষটি আপনাকে অকারণেই ফোন করছে, তাহলে বুঝবেন সে আপনার প্রতি আকর্ষিত হচ্ছে। তো বস, আশা করি আপনি প্রেমে পড়েছেন কিনা কিংবা আপনার প্রিয় মানুষটা আপনাকে ভালোবাসে কিনা সেটা বুঝতে আর কোনো অসুবিধা হবে না। তো আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টে জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই।